বন্ধুরা এক মারাত্মক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা সঞ্জয় রায়কে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে শিয়ালদাহ কোর্টে কিন্তু ট্রায়াল শুরু হয়ে গেছে প্রত্যেক দিন আর্জিকর ব্যাপারে বিচার হচ্ছে শুধুমাত্র ছুটির দিনগুলো বাদ দিয়ে সেখানে সঞ্জয় রায়কে কিন্তু প্রত্যেক দিন আনা হচ্ছে তাকে খুব সেফটিভাবে কোর্টের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে আবার বিচারের শেষে তাকে কিন্তু খুব সেফটিভাবে আবার কিন্তু তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে সঞ্জয় রায় কোর্টে শুধুমাত্র চুপচাপ বসে সে শুনছে যে সেখানে কী হচ্ছে কি কি প্রমাণ আছে আমার বিরুদ্ধে সেই সব কিন্তু শুনছে সঞ্জয় রায়কে কেউ বলতে দিচ্ছে না বা তার কথা কেউ শুনবে না কারণ সঞ্জয় রায়ের এখন বলার সময় শেষ তাই তো কিন্তু আপনাদেরকে বলি যে এই যে সঞ্জয় রায় যেই সঞ্জয় রায় কিন্তু আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছিল যেখানে সে বলেছিল সরকার আমাকে ফাঁসাচ্ছে তাই তো সরকার আমাকে চুপ থাকতে বলেছে এই যে সঞ্জয় এই কথাগুলো বলেছে এবার এটা তো নয় বন্ধুরা যে সরকারই সঞ্জয়কে মারতে চাইছে সরকারকে বাঁচানোর জন্য কথাটা বুঝতে পারছেন চলুন আপনাদের সামনে এক ভিডিও ক্লিপিং শেয়ার করছি এই ভিডিও দেখুন যেখানে আপনারা পুরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে সঞ্জয়কে কিভাবে মেরে ফেলার চেষ্টা কর মানে করা হচ্ছে সেটা উকিলের মুখে আপনারা শুনুন পুরো ডিটেলসে শুনুন তারপর আসছি যখন কোর্টে আসছে তখন পুলিশ প্রশাসন ঠিক কুনাল ঘোষকে যেমন কথা বলতে দিত না বিভিন্ন রকম ঢোল বাজানো তো ঠিক একই প্রকারে সঞ্জয় রায়কে সেভাবে বাধা দেওয়া হচ্ছে কি কারণ এটা কিভাবে দেখছেন না সঞ্জয় রায়ের তো লাইফ রিস্কও আছে শুনছি কারণ ও যখন পিজন থেকে আসছে বারবার ওর যেটা অভিযোগ জানা যাচ্ছে যে গলা টিপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বারবার তাকে তার প্রাণ দেখুন একটা ব্যাপার হচ্ছে এই মুহূর্তে স্কেপ হিসেবে একজন একটি লোকই পাওয়া গেছে যিনি সঞ্জয় রায় আর কাউকে কিন্তু ধরা যায়নি এবং এই সঞ্জয় রায় বারবার বারবার করে যিনি সিপি প্রাক্তন বিনীত গোয়েল তার কথা কিন্তু বারবার বলছে অথচ এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে সেই বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে কোন তার নামে কোনো এফআইআর রুজু করা হয়েছে সেটা কেন হয়নি আইন কানুন পুলিশ প্রশাসন যেটা যে যাই কাজ করুক না কেন কেউই আইনের কেউই নয় তো আইন মোতাবেক তার তদন্তটা তার বিরুদ্ধে করা অবশ্যই উচিত ছিল যখন সঞ্জয় রায়ের নামে সিএস হয়েছে ডেফিনেটলি সে অভিযুক্ত অবশ্যই কিন্তু অভিযুক্ত যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত প্রমাণ না হচ্ছে যে সে দোষী এটাই আমাদের সংবিধান বলে এটাই আমাদের আইন ব্যবস্থা বলে এটাই নিয়ম কিন্তু তার কথাকে আমরা কখনোই উড়িয়ে দিতে পারি না এখনো পর্যন্ত যেহেতু বিনীত গোয়েলকে ধরা হচ্ছে না তার জন্য ঠিকঠাক ভাবে যে নামগুলো যে নাম মানে যে মানুষগুলো অ্যাকচুয়ালি এই ক্রাইমটা ঘটিয়েছে তারা মানুষ বা অমানুষ যেটাই হোক তাদেরকে ধরা যাচ্ছে না তাই এই ক্ষেত্রে বিনীত গোয়েলকে তদন্ত করা খুব প্রয়োজন তখন পর্যন্ত যেহেতু আমরা বারবার দেখেছি টালা থানার ওসি তাকে তার নামে কেস করা হয়েছে এভিডেন্স ট্যাম্পারিং এ সবসময় তো সে ডাইরেক্ট ক্রাইম মানে তো এটা নয় যে সে ধর্ষণই করেছে কিন্তু এই যে ধর্ষণটাকে ঢাকার জন্য বা এই যে এভিডেন্স গুলো লোপাট হলো সেটাকে ঢাকার জন্য এই ক্ষয়ক্ষতি গুলো করে দেওয়ার জন্য এবং মেয়েটিকে আমাদের বিচারের প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য যে লোকগুলো যুক্ত সেটা তারা থানার ওসই হোক সেক্ষেত্রে আমরা দেখেছি তার এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে মানে তিনি করেছেন তার বিরুদ্ধে এভিডেন্স ট্যাম্পারিং এর সেকশন দিয়ে ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে ঠিক সেই রকম সেম ভাবেই বিনোদ গোলকে তদন্ত করেও প্রমাণ করার চেষ্টা করা উচিত যে এক্স্যাক্টলি আরো কারা কারা মাথাগুলো পিছনে আছে শুধুমাত্র একজন স্কেপবোর্ড সঞ্জয় রায়কে ধরে আমরা অভয়ের বিচার করতে পারবো আজকে আমরা যখনই এই পিশন ব্যান্ডকে শব্দ করা হচ্ছে সঞ্জয় রায়কে কথা বলতে দেওয়া হচ্ছে না এই প্রশ্ন আমরা দশ মিনিট আগে মদন মিত্র করেছিলাম উনি বললেন যে সঞ্জয় রায়ের গুলি করে দিতে পারে এই জন্য হয়তো পুলিশ প্রশাসন বিশ্বন ব্যাংক মানে আওয়াজ করে ওকে কথা বলতে দিচ্ছে দেখুন ব্যাপারটা হচ্ছে সঞ্জয় রায় অনেক কিছুই জানে এর আগেও আমরা বয়ানে অনেকবার মিডিয়াতে আপনারাই ধরা পড়েছে যে উনি বারবার বারবার করে বলছেন যে আমাকে সরকার ফাঁসিয়েছে আমি কোনো দোষ করিনি আমাকে লোকে ধরুন এটা বলেছে তাহলে এই কথা যখন সে বলে দিচ্ছে তাহলে তাকে সরকার তো পুরোটা ভেতর থেকে চালাচ্ছে কন্ট্রোল তাহলে ভেতরে কি করে আপনি জানবেন যে তাকে স্লো করিয়ে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা বা তাকে সরকারই মেরে ফেলার চেষ্টা করছে কিনা উনি কি করে জানলেন এতটাই একজন যে বিরোধী পক্ষের আপনি মানে শাসক দলের যে নেতার কথা আপনি বললেন যে বলছে যে ওনার প্রাণনাশের আশঙ্কা আছে উনি কি করে জানেন ওনার কাছে তাহলে নিশ্চই খবর আছে আর প্রাণনাশের আশঙ্কা তো অবশ্যই থাকবে কারণ সরকারই তাকে মেরে দেবে সরকারকে বাঁচানোর জন্য যদি প্রাণনাশের আশঙ্কা থেকে থাকে এবং যদি সঞ্জয় রায়ের প্রাণনাশ হয় সেই কিন্তু একটি মাত্র এই মুহূর্তে আমাদের কাছে একজনই কিন্তু অ্যাক্সিউজড আমাদের হাতে আছে আর কিন্তু কেউ নেই তার মানেটা ভালো করে আপনি বুঝুন এরপরে যদি সঞ্জয় রায়ের কিছু হয় তার দায়িত্ব অবশ্যই সরকারের কারণ সে কার অধীনে আছে সরকারের অধীনে আছে সে সরকার তাকে দুধ কলা দিয়ে যেরকম ভাবে মানুষ কাল সাপ পোষে ঠিক সেই রকম ভাবে সরকার তাকে অবশ্যই পুষছে যাতে করে তার ভেতর থেকে মানে সে এমন অনেক কিছু জানে যেগুলো যদি সবার সামনে চলে আসে এই সরকারের বড় বড় মাথারা মাটিতে নেমে যাবে জিগর পরবর্তী মামলা কবে আসে মামলা আছে নেক্সট কিছুদিনের মধ্যেই আছে সেটা সুপ্রিম কোর্ট মনিটার হচ্ছে আর রোজি তো ট্রায়াল কোর্টে তো রেগুলার ডেট যেমন পড়ছে আপনারা জানেন সেটা ট্রায়াল কোর্ট দেখছে কিন্তু কোর্ট মনিটার ইনভেস্টিগেশনটা চলছে সেটা সুপ্রিম কোর্ট মনিটার করছে বিচার তো হবে ডিউ অফ মাধ্যমে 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 এভিডেন্স যে এভিডেন্সগুলো সবই রেস্টার হয়ে গিয়েছে অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে এভিডেন্স পুড়িয়ে দেওয়া হয়েছে তাহলে যখন এভিডেন্সই নষ্ট করে দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে আমাদের বিচারের জায়গাটা তো অবশ্যই হালকা হয়ে যায় এটা তো আমাদের বলতে কোনো বাধা নেই কিন্তু তবু আমরা যেহেতু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স নিয়ে এবং এখনো পর্যন্ত সিবিআই তদন্ত চালাচ্ছে এটা পুরোটাই ইনভেস্টিগেটিং এজেন্সি দেখবে ইনভেস্টিগেশন যত চলবে সেই অনুযায়ী তো ডিপেন্ড করে আমরা কোর্টে কিছু প্রমাণ করব কোর্টটা চলে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে কোর্টে আমরা হঠাৎ করে কিছু তৈরি করতে পারি না মানে উই ক্যানট মেক আ কেস আমরা কোর্টে দাঁড়িয়ে কোনো কেস তৈরি করতে পারি না আমাদের যখন কেসটা অলরেডি হয়ে যায় চার্জশিট সেইটার উপরে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সেগুলো আমরা কোর্টে প্রয়োগ করি যে সেটাতে কতটা আমাদের অপরাধটা দাঁড়াচ্ছে কতটা দাঁড়াচ্ছে না এবার আছে যেমন নেক্সট ডেট অনুযায়ী দেখা যাক এরপরে অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না এসছেন দেখা যাক তার আদালতে কিছু আমরা কি ডাইরেকশন পাই বা অভয়াকে বিচার দেওয়ার ক্ষেত্রে উনি কি রকম পরবর্তী পদক্ষেপ নেন যেটা মনিটর অলরেডি করছে সুপ্রিম কোর্ট সেইভাবে যদি আমরা ট্রায়াল কোর্ট যেটা দেখছে তার ক্ষেত্রে যদি কিছু ডাইরেকশন আমরা পাই কিনা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হয়ে গেছে তাতে করে কি অভয়ের বিচারে ভালো হলো না দেখুন মহামান্য বিচারপতিরা এবং মহামান্য বিচারক তথা আমাদের সুপ্রিম গার্জিয়ান হচ্ছে আমাদের অনারবেল সুপ্রিম কোর্ট আর আমাদের তার প্রতি অনাস্থা রাখাটা উচিত নয় একজন সংবিধানের ছাত্রী হিসাবে অনাস্থা রাখছি না তবে হ্যাঁ বিচার প্রচুর স্লথ হয়েছে বিচারের গতি ধারা প্রকৃতি সমস্ত কিছুই খুবই স্লো ডাউন হয়েছে এটা সত্যি এটা বলতে কোনো বাধা নেই আরেকটু ভালো করে আমরা বারবার বারবার যেটা বলেছিলাম কারণ একশো দিন আজকে চলছে অবহয় আর বিচার পায়নি আমরা বারবার করে সেটা চাইছি যে যদি একটু কোর্ট আরেকটু ভালো করে গুরুত্ব দিয়ে দেখতেন যেহেতু কোর্ট মনিটর চলছে তাতে আরো তাড়াতাড়ি ইনভেস্টিগেশন করা যায় কিন্তু কোর্ট বারবারই এটাই বলেন প্রাক্তন বিচারপতি যিনি জাস্টিস চন্দ্রচূড় স্যার যে অলরেডি সিবিআই এটার মধ্যে দেখছে আমি এটার মধ্যে ঢুকতে চাইছি না বলে উনি রিপোর্ট তলব চান যে কি কি স্টেটের কি কি সিকিউরিটি সিস্টেম তারা দিচ্ছে টু দা গভর্নমেন্ট হসপিটাল সরকারি হাসপাতালগুলোকে এবং অন্যান্য রাজ্যগুলোকেও জিজ্ঞেস করা যে তারা তোমরা কি কি সেফটি সিকিউরিটি মেকানিজম তোমরা কি দিচ্ছ এরপরে এখন মহামান্য জাস্টিস সঞ্জীব খানার ঘরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত হিয়ারিং হয়নি এরপরে যদি হিয়ারিং হয় তাহলে আমরা বুঝতে পারবো যে সেই কেসের ক্ষেত্রে আর আর কতটা উন্নতি হলো কেসের ক্ষেত্রে উনি উনি কিছু ভালো ডাইরেকশন দেন কিনা ডাইরেকশনের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলাম সেইখানে মানে তদন্তের গতি প্রকৃতি থেকে শুরু করে ধরুন কোর্ট যখন একটা সেই জায়গাটা শক্ত হতে দেখে তখন অবশ্যই একটা ইনভেস্টিগেটিং অফিসার বা তদন্তের গতি প্রকৃতিতে অবশ্যই একটা পরিবর্তন আসে তো সেই পরিবর্তনটার জন্য আমরা চোখ চেয়ে রয়েছি অবশ্যই আনারবেল জাস্টিসের দিকে যিনি যদি আমাদেরকে আরেকটু অভয়ের ক্ষেত্রে বিচারের প্রক্রিয়ায় একটু ত্বরান্বিত না কর তরান্বিত করেন যাতে করে কবে আবার কবে অভয়ের মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে বলতে বিচারপতি চেন এ মাসের মধ্যেই আছে ডেট জানতে পারবেন আর ডেটটা ফিক্স হয়েছে রেসিনেবলি বাট আমার এই মুহূর্তে হয়তো মামি রিকল করতে পারছি না আছে মামলা আম আমি আর থাকবো করবো অবশ্যই আমি জানাবো অবশ্যই বড় নতুন নাম আছে মানে দেখুন সেটা বললে যেহেতু এখন তদন্ত প্রক্রিয়া চলছে ইনভেস্টিগেটিং অথরিটি সেটা কাজ সেইখানে আমি ইনভেস্টিগেশনের মাঝে বাধা প্রদান করব না বা সেখানে আমি কিছু কমেন্ট করব না যে সবসময় যে ইনভেস্টিগেটিং অথরিটি কিভাবে কাজ করবে তবে হ্যাঁ একজন আপামার জনগণের মতন বাকি আরো যারাই যেমন সবাই তো বলছে যে আমরা চাইছি সিবিআই তাড়াতাড়ি দেখুক কাজ করুক সেরকম অনুযায়ী অবশ্যই আমিও সেটাই বলবো যে তারা তাড়াতাড়ি কাজ করুক দেখুক নিশ্চয়ই যে বড় মাথা আছে তাকে টেনে বার করুক অবশ্যই বড় মাথা আছে আহ বড় মাথার আপনারাও বুঝতে পারছেন বারবার সঞ্জয় রাইভিজন ভ্যান থেকে চেঁচিয়ে বলছেন যে আর জি করের মেডিকেল কলেজের মধ্যেই আছে আসল অপরাধীগুলো তারা মানে বুঝতেই পারছেন কত বড় নেতা মন্ত্রীদের তরফে তারা কাজ করেছে এবং তাদের ছেলে মেয়ে তাদের আত্মীয় যে কারণে সেই বড় মাথাগুলোকে এখনো পর্যন্ত ধরা যায়নি সেটা অবশ্যই ক্রমাগত ইনভেস্টিগেশন প্রসেসের মাধ্যমে বেরিয়ে আসবে তো বন্ধুরা আপনারা পুরো কথাটা শুনলেন কি বুঝতে পারলেন বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিবেন আর একটা কথাই বলবো যে এই সঞ্জয় রায় যেভাবে উনি বললেন যে সঞ্জয় কিন্তু অনেক কিছু জানে সত্যি সঞ্জয় অনেক কিছু জানে যার জন্যই কিন্তু সিবিআই এই যে ট্রায়াল হচ্ছে সিবিআই চার্জশিট মানে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই কিন্তু জমা দিচ্ছে না ডেট অভার চলছে সময় অভার চলছে তারপরেও কিন্তু সিবিআই এই চার্জশিট জমা দিচ্ছেন না কারণ কিছু তো ব্যাপার আছে কিছু তো ইম্পর্টেন্ট ম্যাটার আছে যেখানে সিবিআই লেট করছেন এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে বা সেখানে সঞ্জয় রায়েরও কিছু না কিছু তথ্য থাকবে তাই না তো এই যে সিবিআই দেরি করছে আর এই দিকে যে তথ্যটা আমরা শুনতে পেলাম এই দুটোর মধ্যে কিছু কানেকশন বুঝতে পারছেন বন্ধুরা আমাদের থেকে বহুগুণ বেশি সিবিআই কিন্তু ইন্টেলিজেন্ট ঠিক আছে যার জন্য সিবিআই কিন্তু অনেক কিছু আন্দাজ করতে পারছেন বুঝতে পারছেন যার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন আর বুঝতেই পারছেন ব্যাপারটা কতটা টাফ হয়ে যাচ্ছে বন্ধুরা যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন যা হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব